হ্যালো বন্ধুরা, welcome back to our channel Babai agriculture and মোটিভেশনের ইউটিউব পেজে সবাইকে স্বাগত জানাই। আমরা ছাগলগুলো পালন করছি, এখন 20টা মতো ছাগল আছে। তো আমরা বনের মধ্যে নিয়ে এসেছি, কারণ আমাদের দিকে জঙ্গল আছে সামনেই, বন আছে সামনেই। তো বনে জঙ্গলে যদি ছাগল চড়ানো হয় তাহলে একটা প্রফিটেবল জিনিস থাকে, সেটা হচ্ছে যে ওষুধপত্রে অনেক গাছ আছে বনের মধ্যে, সেইগুলো গাছগুলো তো পেটে চলে যায় ছাগলের, সেক্ষেত্রে রোগ জ্বালাটা একটু কম হয় ছাগলের। অনেক সময় বলে যে বাড়ির মধ্যে ছাগলটা পালন করতে হয়, কিন্তু আমরা ভাবি যে বনের মধ্যে যে ছাগল চড়ে মানুষ হয়, ঘরে খেতে দাও ঠিক আছে, কিন্তু বনের মধ্যে যে ছাগল ছাড়া হয় সেই ছাগলের মাংস ভালো হয় এবং তেলটা কম হয়। খাসির মাংস যদি হয় তাহলে তেলটা কম হয়। এবং বনে অনেক গাছ আছে যেগুলোতে ওষুধ হয়, সেই ওষুধের গাছও ছাগলে কিন্তু খেয়ে নেয়। তো সেই জন্য ছাগল বেশি সুস্থ থাকে। এবং যারা বাড়ির মধ্যে করে চর্চা তাদের কিন্তু একটু অসুবিধা হয়। আর এটাতে জিরো কস্টিং, যারা ছাগল পালন করবেন তো বনে চড়ালে পর জিরো কস্টিং, মানে খাবারের একদম খরচ কম। এরকম ভিডিও আরও দেখতে পেজটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ।